আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। আমি মাইনুল ডিজাইনার ninety nine YouTube channel পক্ষ থেকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমার সাবস্ক্রাইবার ফ্যান ফলোয়াররা যারা আছেন, নতুন চ্যানেল দর্শক হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সুন্দর একটি কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার আগে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে মাইনুল ডিজাইনার নাইনটি নাইন ইউটিউব থেকে। আমি প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ইয়া পনেরো মিনিটে ভিডিও আপলোড করি, সকাল আটটা পনেরো মিনিটে ভিডিও আপলোড করি, ঠিক আছে? যারা আমার ভিডিওগুলো দেখেন সুন্দর একটি কমেন্ট করে পাশে থাকবেন।